আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে আজকে অনেক পরিমাণ কালেকশন আছে, অনেক নতুনত্ব কালেকশন এসেছে। তো আজকে যেসব স্যাম্পলগুলো আপনাদের দেখাবো সেগুলো এখানে সবগুলো ডিসপ্লে করা আছে, একটা একটা করে বা দুটা দুটা করে স্যাম্পল নেওয়া আছে। এগুলো ধারাবাহিকভাবে আমি সবগুলো দেখাবো। আজকে প্রাইস রেঞ্জ থাকবে দুইশো আশি টাকা থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকা রেঞ্জ পর্যন্ত। তো এর মধ্যে কথা না বেরিয়ে ভিডিও শুরু করতেছি। তো আমাদের যেটা দিয়ে আজকে ভিডিও শুরু করবো সেটা হলো দুইশো আশি টাকার আফসানা লং। এইটার স্পেসিফিকেশনটা আমি একটু বলে দিচ্ছি। এটার বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে এবং সাইডে সাতাশ ইঞ্চি থাকবে, দুই গজ বডি থাকবে এবং দুই গজ সালোয়ার, দুই গজ ওড়না থাকবে। এটার ওড়নাটা একটু দেখাচ্ছি। ওড়নাটা এই যে বড় হবে, এটা চার হাত ওড়না হবে, মানে দুই গজ ওড়না আর এই দুই গজ সালোয়ার হবে, এটা কন্ট্রাস্ট সালোয়ার থাকবে। আর এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
দুইশো আশি চারটা
দুইশো আশি টাকা রেটের প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। এই যে এই যেমন এই একটা ডিজাইন দেখালাম যেটা, এটা চারটা করে এইভাবে set by set bundle bundle নিতে হবে, ঠিক আছে। এগুলো অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, সময় স্বল্পতার কারণে একটা দেখানো হলো। এরপর যেটা দেখাবো সেটা হলো তিনশো পঞ্চাশ টাকার সাদা আড়ি। এইটাতে সাদা আড়ির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো সাদা আড়িতে ফ্রন্ট পার্টও আড়ি কাজ করা থাকবে, ব্যাক পার্টও আড়ি কাজ করা থাকবে এবং ওড়নাতেও আড়ি কাজ করা থাকবে যথারীতি, দুই পাশে টার্সেল থাকবে। মাত্র রেট পাঁচশো, মাত্র রেট তিনশো পঞ্চাশ টাকা। এই যে স্যালোয়ারটাও প্রিন্টেড হবে, তিনশো পঞ্চাশ টাকা সাদা আড়ি। আমার পেছনে সাদা আড়ির অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এগুলো সবই সাদা আড়ির ডিজাইন। প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলো করে, এবং এগুলো প্রত্যেকটাই সেট নিতে হবে। এখন যেটা দেখাবো সেটা হলো চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স। এটা গলা এবং প্যানেলে কারচুপি কাজ করা থাকবে এবং ওড়নাটাও কিন্তু, এখন ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে, একবারে ফ্রি সাইজ, আড়াই হাত পানার ওড়না, দুই পাশে টার্সেল থাকবে এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং স্যালোয়ারটাও এক কালারের থাকবে, মাত্র চারশো বিশ টাকায়, ঠিক আছে। চারশো আশি টাকার গুল আহমেদ লোন। এগুলো কিন্তু পাকিস্তানি সিল দেওয়া থাকবে। যারা একটু বড় সুন্নতি জামা পরতে চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না, তাদের জন্য মাত্র চারশো আশি টাকায় গুল আহমেদ লোন, ঠিক আছে। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। দেখেন সালোয়ারটা এরকম ম্যাচিং সালোয়ার হবে। আমি ডিজাইন আরো দেখাচ্ছি। চারশো আশি টাকার গুল আহমেদ লোন। এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। ওড়নাগুলো আমি একটু দেখাচ্ছি, যেহেতু খোলা আছে খুব সুন্দরভাবে, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। আমরা সময় স্বল্পতার কারণে একটা একটা করে দেখাচ্ছি। এবং যারা খুচরা নিতে চান বিভিন্ন ডিজাইন থেকে, বা বলেন যে এক একটা ডিজাইন থেকে এক একটা করে করে দিতে, তাদের জন্য হচ্ছে না। আমাদের প্রত্যেকটা ডিজাইনের সেট সেট নিতে হবে, পাইকারি বান্ডেল বান্ডেল। এটা আরেকটা ডিজাইন। আমি একটু সময় দিচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, সহজে অর্ডার করতে পারবেন তাহলে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই পাঁচ হাত ওড়না থাকবে, নামাজি ওড়না।
আর আমাদের ভিডিওগুলো নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আপডেট আপনারা পাবেন নিত্য নতুন। ব্যবসায় পুঁজি কম, স্বল্প পুঁজিতে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন এই ভিডিওতে ইনশাআল্লাহ সব ধরনের ইনফরমেশন থাকবে। তো আমাদের এইটা সবথেকে সিগনেচার আইটেম বোম্বে কালামকারী, পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারী। যারা আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান এবং সুন্নতি জামা বানাতে চান যারা, তাদের জন্য এটা খুবই একটা আদর্শ প্রোডাক্ট এবং পিওর কটনের হবে এগুলো। দেখেন ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত থাকবে এবং অরিজিনাল অ্যাম্বিশনের টেক্সটাইলের মাল এগুলো, এবং দাম মাত্র পাঁচশো তিরিশ টাকা, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না। বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারী পাওয়া যায়, তো আমি বলতেছি না যে তাদেরটা খারাপ আমারটা ভালো, বা আমারটা ভালো তাদেরটা খারাপ, যার যেমন ঠিক তেমন দামে বিক্রি করে। অনেকে চারশো আশি বা পাঁচশো টাকার রেটেও কালামকারী সেল করে, কিন্তু সেটা ভালো মানের হয় না, সালোয়ার ওড়না একটু দুর্বল প্রকৃতির হয়। তো আমাদেরটা ভালো সালোয়ার ভালো ওড়না আলহামদুলিল্লাহ, মাত্র রেট পাঁচশো তিরিশ টাকা। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়। এই যে পুরোপুরি পাঁচ হাত ওড়না নামাজি ওড়না, প্রত্যেকটা চারটা করে কালার থাকে, ঠিক আছে। আমি কালারগুলো সালোয়ার ওড়নার মান খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এই যে বাকি কালামকারীর অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, দেখেন প্রত্যেকটা চারটা করে কালার অ্যাভেলেবেল। এখানে চার কালার থেকে চারটা নিতে হয় আমাদের, এইভাবে হয় সেট সিস্টেম। অনেকে বলেন যে বিভিন্ন ডিজাইন থেকে, অনেকে বলে থাকেন যে এই ডিজাইন থেকে একটা, এই ডিজাইন থেকে একটা, এই ডিজাইন থেকে একটা, এভাবে দেওয়ার জন্য। এভাবে কখনোই পাইকারি হয় না, এভাবে খুচরাই হয়। এটা আরেকটা ডিজাইন বোম্বে কালামকারীর। বেশি আইটেম দেখাচ্ছি এই জন্য যে বোম্বে কালামকারীর ডিজাইনগুলো খুব বেশি চলে। এই যেটা ওড়না দেখাই দিচ্ছি, পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, একেবারে নামাজি ওড়না এগুলো। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, কালামকারী ডিজাইন অনেক অ্যাভেলেবেল আছে। আমি সময় স্বল্পতার কারণে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। এই ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না, ঠিক আছে। আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে। অনেক ডিজাইন থাকে রিপিট আসে, কিন্তু এই ডিজাইনগুলো একেবারেই নতুন। আপনারা দেখতে পাচ্ছেন হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষ বা যে কোনো মানুষ চাইলে এগুলো সুন্নতি জামা বা গোল জামাও বানাতে পারবে। ওড়নাগুলো বেশ বড়। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। হ্যাঁ, কালামকারী যারা ব্যবসা করতে চান তারা চাইলে সর্বনিম্ন দুইশো আশি টাকার এক সেট মাল, তার মানে এগারোশো বিশ টাকাও চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। পুঁজি নেই, অল্প পুঁজি, তাতে কি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। হালালভাবে ব্যবসা করতে হলে অল্প পুঁজি হলেই যথেষ্ট ইনশাল্লাহ। পাঁচশো তিরিশ টাকা বোম্বে কালামকারী। তো এখন এই পর্যায়ে যেটা দেখাবো সেটা হলো ভিআইপি আরং বুটিক্স, পাঁচশো পঞ্চাশ টাকার ভিআইপি আরং বুটিক্স। এটা কিন্তু একাধারে গলায় গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং প্যানেলেও কাজ করা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু একেবারে পাঁচ হাত থাকবে একই। এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে। আমরা দীর্ঘদিন যাবত সেল করতেছি, এই স্ক্রিন প্রিন্ট নিয়ে অনেকে সংশয় থাকে, তবে আমাদের এগুলোতে গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এগুলো সালোয়ারটাও কিন্তু একবারে ফ্রি সাইজ হবে, একেবারে ওড়না পাঁচ হাত আর বডিও ফ্রি সাইজ।
গ্লাস ওয়ার্ক করা থাকবে, এগুলো গলার প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। এটা আরেকটা ডিজাইন এবং কালার এগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার থাকে, আপনারা চাইলে মিনিমাম চারটা করে কালার নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি ওড়নাটা দেখাচ্ছি, তারপরে এগুলো সিস্টেমটা আমি একটু বলে দিচ্ছি। দেখেন ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর এবং আড়াই হাত পানার বড় ওড়না, একেবারে ইউনিক। আর আমাদের সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ আসলে বুঝবেন না যে আসলে আমরা কি বুঝাচ্ছি, বা অনেক সময় দেখা যায় অনলাইনে অর্ডার করতে চান কিন্তু নামগুলো না বলতে পারেন না, তো সেই ক্ষেত্রে দামও বলতে পারেন, সব আমাদের ডিটেলস সব বলা থাকে ভিডিওতে। যেমন আরং বুটিক্সের এই যে কালারগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আরং বুটিক্সের প্রত্যেকটা ছয়টা করে কালার হয়। এখান থেকে আপনারা চাইলে এই যে যেমন ছয়টা কালার, আপনি এখান থেকে যে কোনো চারটা কালার আপনি চুজ করতে পারবেন, চুজ করে আপনি নিতে পারবেন। একটা ডিজাইনে চারটা করে নিতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো ইনশাআল্লাহ আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। আর আমাদের দোকানের সহজ লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা বস্ত্রনীড়, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসলেও হবে আমাদের। এটা দেখবো ইন্ডিয়ান অর্গানজা বা তোষর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একাধারে থ্রি পিসের মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু ফোর পিস হবে। ফোর পিস হবে কিভাবে, এই যে ওড়নাটা দেখাচ্ছি, আর এটার ইনারের কাপড় আর হলো সালোয়ারের কাপড়টা একসাথে থাকবে, একবারে আড়াই গজ থাকবে ওড়নাটা। এই যে ইনারের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথে থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন। এই যে ওড়না কিন্তু বেশ বড়, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না, ঠিক আছে। সালোয়ারটা আর ইনারের কাপড় একসাথে। আমি তিনটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, কালার ডিজাইন এগুলো যে কয়টা ইচ্ছা সর্বনিম্ন চারটা করেও নিতে পারবে চাইলে, ঠিক আছে। ওড়নাগুলো যথারীতি ওরকমই বড়, একেবারে নামাজি ওড়না, ঠিক আছে। নূর ডিজিটাল এখন মোটামুটি চাহিদার শীর্ষে, মোটামুটি নূর ডিজিটাল। এটা কিন্তু একেবারে ফ্রি সাইজ, বড়। যারা একটু মাঝারি রেঞ্জের লোন চান ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং সাইডে কিন্তু খুব সুন্দর ক্যাটালগ করা থাকবে, পুরোপুরি পাকিস্তানি মালের মতো, এবং ফেব্রিক্সটাও অনেক সফট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওড়নাগুলো ওড়নাগুলো পাচ্ছেন, এগুলো রংকশ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং প্রত্যেকটা চারটা করে কালার হয়। আমি স্যাম্পল হিসেবে একটা কালার দেখাচ্ছি। ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত বড় এবং সালোয়ারের কাপড়ও অনেক ভালো মানের কাপড়, আপনারা যদি নেন তাহলে বুঝতে পারবেন, আড়াই গজের কাপড়। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি নূর ডিজিটাল লোনের, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নূর ডিজিটাল লোন। এটাও কিন্তু ক্যাটালগ থাকবে এবং নূরের সিল দেওয়া থাকবে। এটার ওড়নাটাও কিন্তু যথারীতি অনেক বড়, একেবারে আড়াই গজি, আড়াই হাত পানার বড় ওড়না একেবারে, ঠিক আছে। পুরোপুরি পাঁচ হাত ওড়না পাবেন, একেবারে নামাজি ওড়না, ঠিক আছে। এই ওড়না সাদা বাহার, সাদা বাহারের ব্যাপারে না বললেই নয়, এই একটা প্রোডাক্ট আমাদের থেকে ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে হাজার বারোশো টাকা অনায়াসে সেল করা যায় আলহামদুলিল্লাহ। তো এই যে ডিজাইনটা একাধারে সাদাবাহারের একটা বিশেষ বৈশিষ্ট্য, একাধারে একই বডিতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং গলা এবং বডিতে কারচুপি কাজ করা থাকবে, ঠিক আছে।
অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন,
এটা আপনারা অনলাইনে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এটা নিতে পারবেন, ঠিক আছে।
অ্যাডভান্স দিতে হবে।
শুধু অ্যাডভান্স দিতে হবে আমাদের। ধরুন দশ হাজার টাকার প্রোডাক্ট নিলেন, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলেন, বাকি নয় হাজার পাঁচশো টাকা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে মাল কন্ডিশনে নিয়ে যেতে পারবেন। এটার বডিটা কিন্তু কটনের হবে, এসি কটনের। আর ওড়নাটা ওড়নাটা কিন্তু একেবারে বড়, দেখেন ওড়নার সাইজ দেখলে বুঝতে পারবেন যে এটার পুরোপুরি আড়াই হাত পানা, খুব সুন্দর ওড়না, ঠিক আছে, পুরোপুরি পাঁচ। এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার হয়। আমি একটু যদি দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ধরুন একটা ডিজাইন, এটার পাঁচটা করে কালার থাকবে। যেই ডিজাইনটা এই যে দেখাবো এখন, এই ডিজাইনটা এই যে পাঁচটা কালার, এইভাবে সেট ধরেই নিতে হবে আপনাদের। এটা হলো পাইকারি সিস্টেম, পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে।
একটা না ওই যে সেলফি সিস্টেম,
এই আরেকটা ডিজাইন, যাদের আমি আরেকবারও বলছি, যাদের স্বল্প পুঁজি তারা এখান থেকে মিলিয়ে পাঁচ হাজার বা দশ হাজার টাকা মিলিয়ে খুব ভালোভাবে চমৎকারভাবে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক আইটেম থাকে
স্বল্প পুঁজিতে দেখা যায় অনেক আইটেম সব তো আর নিতে পারবেন না, আমাদের আইটেম তো অনেক আছে। দেখা যায় পাঁচ হাজার পুঁজি যেরকম পাঁচ হাজার হোক, কারো পুঁজি দশ হাজার হোক, যেভাবে হোক, তো ওইভাবে মিলিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন। আমি চাই প্রতি ঘরে ঘরে ব্যবসায়ী হোক, ঠিক আছে, যাতে কারো বেকার না থাকতে হয় ইনশাল্লাহ, সবাই কম বেশি করতে পারবেন। আর এটা হলো রাঙ্গুলি প্রিমিয়াম কটন, সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি প্রিমিয়াম কটন। দেখেন এটা কিন্তু অর্গেন্ডি ফেব্রিক্সের হবে এবং ফেব্রিক্স কোয়ালিটি পিওর কটনের হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, ফুল স্লিভ হবে। রাঙ্গুলি নিয়ে অনেক অবজেকশন থাকে, এটা সাইজও অনেক বড়, কাপড় কোয়ালিটি বেস্ট এবং বড়। আর এগুলো ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, ডিজিটাল প্রিন্টেড, একেবারে পাকিস্তানি মালের মতো লাগবে। আর এর মাঝে একটু আমি বলে দিচ্ছি, সেটা হলো আমাদের কিন্তু এক্সচেঞ্জ অফার থাকে, ঠিক আছে। আপনারা বারো মাস এক্সচেঞ্জ অফার, ধরুন আপনি দশটা প্রোডাক্ট নিয়েছেন, আপনি আটটা সেল করছেন, দুইটা সেল করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি পরবর্তী সময় এক্সচেঞ্জ করে আপনি যে কোনো থ্রি পিস নিতে পারবেন। এক্ষেত্রে সময়ের কোনো বাধ্যবাধকতা নেই যে দুই মাসের মধ্যে চেঞ্জ করতে হবে বা তিন মাসের মধ্যে। এই যে রাঙ্গুলির আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় রাঙ্গুলি প্রিমিয়াম কটন। এই দেখেন ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একেবারে বড় ওড়না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু চান ভালো কটনের মধ্যে তাদের জন্য এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সালোয়ারের কোয়ালিটিটাও অনেক প্রিমিয়াম, একেবারে সুন্দর। আড়াই গজ পাবেন, পুরো পাক্কা আড়াই গজ পাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন তো অনেক আছে, তার মধ্যে আমি বেছে বেছে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি যেগুলো স্টকেও প্রচুর পরিমাণ আছে এবং যেগুলো ফেব্রিক্সও মোটামুটি ভালো, ডিজাইনটাও ইউনিক, ঠিক আছে। এই যে এটার ওড়নাটা দেখেন, এক একটা ডিজাইন এক একটা থেকে ইউনিক। এবং আপনারা একই দোকানে চাইলে ব্যবসা করার মতো মোটামুটি সব ভাইল পেয়ে যাবেন। দুইশো আশি থেকে শুরু করে প্রায় একবারে বারোশো, হাজার বারোশো, তেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন। তো ভিডিওর এই পর্যায়ে বাটিক দেখাবো, যেহেতু বাটিকের বেশ ভালো চাহিদা আছে।
বাটিক, এটা হলো সর্বনিম্ন রেটের বাটিক আমাদের তিনশো আশি টাকা রেটের জিন্স বাটিক। জিন্স বাটিক একটু সংশোধন এসেছে, ওড়নাগুলো একটু বড় হয়েছে আগের থেকে। এটা কিন্তু ফ্রি সাইজ বডি, এবং ব্যাক সাইডটা এবার একটু ডিফারেন্ট হবে। আর এটার একটা বৈশিষ্ট্য হলো এটার ওড়নাগুলো কিন্তু দেখেন পুরোপুরি পাঁচ হাত এবং আড়াই হাত পানার, দেখেন পানা কিন্তু অনেক বড়। সাধারণত দুই হাত পানার বাটিকে এত বড় ওড়না হয় না, দেখেন একেবারে বড় নামাজি ওড়না, আর হাতার কাপড় একসাথে হবে। বাটিক মানে কিন্তু ফোর পিস এবং প্রিন্টেড সালোয়ার হবে মাত্র তিনশো আশি টাকা। এগুলো প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে। আমি সময় স্বল্পতার কারণে ডিজাইনগুলো দেখানো হয়নি, বাকি ডিজাইনগুলো বা কালারগুলো দেখতে চাইলে সরাসরি দোকান আসতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা মোমবাটিক, চারশো আশি টাকার মোমবাটিক, ঠিক আছে, চারশো আশি টাকার মোমবাটিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অনেকটা বেক্সি অর্গেন্ডি বাটিকের মতো লাগে দেখতে। আর সাইজের কিন্তু কোনো ই নাই, যেহেতু বাটিক ফোর পিস হয় সাইজ কোনোটাই ছোট হয় না। এটা ওড়না কিন্তু বড়, একেবারে পাঁচ হাতি নামাজি ওড়না। আর এই যে স্লিভের কাপড় এক্সট্রা এবং সালোয়ারের কাপড়টা একেবারে সেম পাঁচশো আশি বা ছয়শো টাকার বেক্সি অর্গেন্ডি বাটিকের মতো, এবং আড়াই গজ পাবেন, এগুলো বড়। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ফুচকা বাটিকের মধ্যে, মানে এটা হলো মোম বাটিকের মধ্যে ফুচকার ডিজাইনটা আর কি। দেখেন কত সুন্দর ক্রেপ করা আছে, দেখেন এই যে এখানে দেখতে পাবেন খুব খুব সুন্দর ক্রেপ করা এটা, এবং একটু ব্যতিক্রম, মাত্র চারশো আশি টাকায় মোমবাটিকের মধ্যে ফুচকার ডিজাইন। এগুলো ওড়না কিন্তু আড়াই গজ পাবেন, একেবারে বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে, মাত্র চারশো আশি টাকায় মোমবাটিক। তো ভিডিওর এই পর্যায়ে দেখাবো ফুলকারি, পাঁচশো পঞ্চাশ টাকার ফুলকারি। এগুলো আমাদের এখানে নতুন এসেছে, নতুন কালেকশন একেবারেই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে বাটিকের উপরে খুব সুন্দর আরি কাজের আহ খুব সুন্দর আরি কাজের কাজ করা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, দেখেন একেবারে নামাজি ওড়না। আমাদের বাটিক মানে ফোর পিস এবং বাটিকের ওড়নাগুলো বেশ বড় থাকবে, আড়াই হাত পানার ওড়না থাকবে একেবারে। আর এগুলো এই যে যথারীতি হাতার কাপড়টা এক্সট্রা থাকবে এবং সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার হবে, ঠিক আছে, ফ্রি সাইজ হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। বেক্সি অর্গেন্ডি তুলি বাটিক, যেটা চাহিদা শীর্ষে বাটিকের মধ্যে এবং গরমের জন্য খুবই আরামদায়ক, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় তুলি পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই ইউনিক, এবং এগুলো কিন্তু আড়াই হাত বহরের বাটিক। বাটিকের ডিজাইন অনেকে দুই হাত আর আড়াই হাতে জাস্টিফাই করতে পারেন না, মনে করেন যে সবই কম দাম, কিন্তু বাটিক মানে যাদের ধারণা থাকে যে কম দাম, যে দুইশো আড়াইশো টাকা হবে, তাদের জন্য সমবেদনা, কারণ কম দামি বাটিক আসলে কম দামি মালের মতোই হয়। ওগুলো কোয়ালিটি কখনোই এগুলো সমমানের হবে না। হাতার কাপড় এক্সট্রা থাকবে আর সেলোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে এবং ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি। আর বস্ত্রনীড়ের বাটিক মানেই প্রিমিয়াম কোয়ালিটি, কোনো একেবারে লো রেঞ্জের বাটিক বস্ত্রনীড় বিক্রি হয় না। বস্ত্রনীড়ে আপনি নিশ্চিন্তে নির্ভয়ে রঙের গ্যারান্টি সহকারে বস্ত্রনীড় বস্ত্রনীড় থেকে বাটিক পারচেস করতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, খুবই ইউনিক। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর এই যে ওড়নাটা কিন্তু বরাবর এত বড় পাঁচ হাতি একেবারে নামাজি ওড়না, ঠিক আছে। আমাদের ভিডিওতে কোনো চতুরতা বা কোনো লুকোচুরি কোনো কিছু নাই ইনশাআল্লাহ, আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। যেটা যেমন স্পেসিফিকেশন সেটা তেমনই বলা আছে। আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না।
এটা তুলির আরেকটা ডিজাইন, তুলির বেশ কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, ভিডিও করা ছাড়াও আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে নিশ্চিন্তে নির্ভয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন বিশ্বস্ততার সাথে, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন আছে, দেখেন মাঝখানে খুব সুন্দর মাকড়সা ডিজাইন করা, দুই পাশে খুব সুন্দর করে তুলি করা আছে, একটু ব্যতিক্রম ইউনিক, মাত্র পাঁচশো আশি টাকা। এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে এবং যথারীতি সালোয়ারটা আড়াই গজ থাকবে। অনেকে দাম শোনেন না বা দাম সম্পর্কে অবগত থাকেন না। প্রত্যেকটা ভিডিওতে আমরা যখনই করি তখন আমাদের পুরো থ্রি পিসের স্পেসিফিকেশনটা খুব সুন্দরভাবে বলা থাকে, আপনারা ভালো করে লক্ষ্য করলে ব্যাপারটা উপলব্ধি করতে পারবেন। এটা হলো আরিবাটিক, ছয়শো টাকার আরিবাটিক, এটা বিশ টাকা ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছেন। আগে ছিল ছয়শো বিশ টাকা, এখন হলো মাত্র ছয়শো টাকায় আরিবাটিক পেয়ে যাচ্ছেন। এবং ফ্রি সাইজ, এগুলো কিন্তু বহর আড়াই গজ যে কোনো মানুষের হবে এবং এগুলো কাপড় ফালানি যাবে। দুই পাশে টার্সেল থাকবে ওনার। এবং তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।